নমস্কার আপনাদের সকলকে। এখন একটা বিষয় নিয়ে আমি ভিডিওটা করছি, সেটা হচ্ছে প্রবক্তা, পার্টির প্রবক্তা। আমি বলি, পার্টির প্রবক্তা কি মানুষ নয়? পার্টির প্রবক্তা কি, প্রবক্তাদের কি লাজ লজ্জা কিছুই থাকে না? যারা যখন যেরকম হয় সেরকমই কথা বলতে থাকে। অন্যায়কে অন্যায় বলতে লজ্জা লাগে। তো আপনি পার্টির প্রবক্তা পদ ছেড়ে দিন। আপনি তো একটা ব্যক্তি, আপনার তো পরিবার আছে, আপনার সন্তান আছে, আপনার আত্মীয় স্বজন আছে, সকলে তো আপনার আছে। তো মিথ্যাকে সত্য বলার কোনো প্রয়োজন নেই। যেটা মিথ্যা সেটাই মিথ্যা বলুন, আর না হলে পদত্যাগ করুন। কি ফালতু ফালতু অন্য অন্য স্টেটের উদাহরণ তুলে এনে নিজের স্টেটকে আপনি বাঁচানোর চেষ্টা করছেন? আপনাকে অন্য স্টেটের লোক কি ভোট দিয়েছে? না, আপনাকে তো এই স্টেটের লোক ভোট দিয়ে এনেছিল। তো আপনারা কেন অন্যায়কে অন্যায় বলতে পারছেন না? বলতে পারছেন না তো আপনি প্রবক্তা পদ থেকে পদত্যাগ করুন। পার্টি থেকে, পার্টি করে থেই হবে, কোনো মানে আছে? তাহলে নিশ্চয়ই আপনার কোনো আর্থিক লোভ আছে পার্টি যখন করছেন। তো আমি কোনো পার্টির কথা বলছি না এখানে, যে কোনো পার্টির প্রবক্তাই হন, সবসময় মিথ্যা কথা বলার কোনো অধিকার নেই, আপনার অধিকার নেই। কেন আপনি সব কথাতে সেটাকে নানা রকমের উপমা টেনে এনে নিজের সরকারকে বাঁচানোর চেষ্টা করেন বা নিজের দলকে বাঁচানোর চেষ্টা করেন? আপনাদেরও তো বিবেক হওয়া উচিত। আপনাদের তো ছেলে মেয়ে পড়বে, আপনার ছেলে মেয়ে শিক্ষা দীক্ষা নেবে। না হয় আপনাদের খুব বেসরকারি স্কুলে পড়াচ্ছেন, লেখাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আরও তো আপনাদের আত্মীয় স্বজন আছে যারা কি সরকারি স্কুলে পড়ালেখা করে, যে স্কুলের এই দুর্দশা, এই অবস্থা, তো আরও নানা রকম ব্যাপার ঘটছে। এরা যে কোনো ঘটনা ঘটলো, কি রেপ হচ্ছে কি মার্ডার হচ্ছে, তার নানা রকম তথ্য এনে অন্য রাজ্য, অন্য রাজ্য, এইসব আপনাদের বলার কি দরকার? আপনাকে যখন এই রাজ্যের লোক ভোট দিয়ে এনেছে, আপনি এই রাজ্যের লোকের কথা ভাববেন। আর আপনি পুরাতন পিছনের সরকারের কথা বলবেন কেন? পিছনের সরকার পাপ করেছিল বলেই তো আপনাদেরকে নিয়ে এসছে। তো আপনারা মানুষ যদি থাকেন তাহলে এইরকমভাবে প্রবক্তাগিরি করবেন না। হয় পদত্যাগ করুন, আর নইলে মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন। এইভাবে মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে সমাজ প্রভাবিত হয়, অনেক মানুষের মধ্যে প্রভাব পড়ে এটা নিয়ে। নমস্কার, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটাকে like, share, subscribe করবেন, আর আমার ইউটিউবে ফলোয়ার সংখ্যাটা বাড়ান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।